কাছে, দেবদেবীর পূজা করনে ওয়ালাদের কাছে, বাবারে চাঁদের পূজা, সূর্যের পূজা, গাছের পূজা করনে ওয়ালাদের কাছে আমার নবী গেলেন ওইখানে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীজি বাবা ঘুরে বেড়ালে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে। allah র কসম, সেই দিন এমন একটা দিন, নবীর দিনটা বেকার চলে গেল বাবা, একটাও মুসলমান সেদিন কেউ হলো না। গোটা দিন বেকার চলে গেল, একটিও কেউ ঈমান আনলো না, মুসলমান হলো না। আমার নবীজির মনে বড় দুঃখ হয়ে গেল, allah আজকের দিনটা বেকার হয়ে গেল, আজকের দিনটা বেকার গেল, এত বড় দিন একটা মানুষকে মুসলমান বানাতে পারলাম না, একটা মানুষকে দিনে আনতে পারলাম না। এই বুক ভরা দুঃখ লয়ে আমার নবী মুস্তাফা এবার সোজা ঘরে চলে আসছেন বাবা। তবে বাবারে, সেদিন আমার নবীজি নিজের বাড়ি বাবা গেলেন না, নিজের বিবিদের কাছে গেলেন না, কোথায় গেল বাবা? আমার নবীর একটা চাচাতো বোন ছিল, ওই আবু তালেবের বেটি, যিনি আবু তালেবের বেটি ফাতেমা বিনত আসাদের বেটি, আমার হাসান হোসেনের ফুফু আম্মা, যদিও তখন ফাতেমার বিয়ে হয় নাই, বোঝাবার জন্য বলি বাবারে, এই মেয়েটার নাম হলো হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী আপন চাচার বেটি। আমার মা বোনেরা চোখ ভরা পানি আর বুক ভরা দুঃখ নিয়ে নবীজি সারাদিন থেকে কিছুই খায় নাই বাবা, অনাহারে এই অবস্থায় ইসলাম প্রচার করার জন্য নবী গেছে, সারাদিন কেউ কালেমা পড়লো না। তাই বাবা চাচা তো বোনের বাড়ি গিয়ে উপস্থিত হলেন, নিজের চাচা তো বোনের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। উম্মে হানিকে ডাক দেয় যে উম্মে হানি রে, আমি নবী মনস্থ করেছি, আজকের দিনটা তোদের বাড়িতে আমি একটু থাকবো, তোর বাড়ি ঘরে থাকবো, তোর মতামত কি? আচ্ছা বলেন তো বাবা, আমি মৌলবী হেলালি যদি বাবা এই পাড়াতে কাউকে বলি যে ভাই বিপদে পড়েছি বা কিছু, আপনার বাড়িতে থাকবো, আমার মন বলে বাবা, বাবারে জেসারা টলা বলেন, বালু টলা বলেন, আসিন টলা বলেন, ধরমপুর বলেন, এনায়েতপুর বলে, বাবারে যেখানেই বলে আমার মন বলে কেউ না করবে না।
যে যাকে এক বছর আগে দাওয়াত দিয়ে পাওয়া যায় না, আর ওই মৌলবি আজকে আমার বাড়িতে একটা দিন থাকবে, আমার ভাগ্য ছাড়া ভাগ্য নাই। বলবে কি বলবে না বাবা? আর যারা কপাল পোড়া হবে তারা পারবে না, তারা রাখতে পারবে না রে বাবা। আমার ভাইরা, নবীজি বলেছে একজন আলেমকে দেখা আমার মোস্তাফাকে দেখা, একজন আলেমকে রাখা আমার মোস্তাফাকে রাখা, একজন আলেমকে ভালোবাসা আমার নবী মোস্তাফাকে ভালোবাসা। আর নাবিকে যারা ভালোবাসলো তারা জানে স্বয়ং allah কে ভালোবাসলো। চিন্তা করেন তো, একটা আলেমের জন্য যদি এমনি হয়, তাহলে নবীর ব্যাপারে কি বলেন বাবা? উম্মে হানি বলেন, নবী গো, আমার ভাগ্য ছাড়া ভাগ্য নাই, আপনি দোজাহানের বাদশা, আমার বাড়িতে থাকতে চেয়েছেন, আমার কপাল। আসেন হুজুর, ঘরে জায়গা করে দিচ্ছে, ঘরে জায়গা করে দিল, বিছানা করে দিল। allah, এত মনটা ভরে গেছে, এত মনে মনে খুশি হয়ে গেছে allah যে দোজাহানে বাদশা যিনি হলো রহমাতাল লিল আলামিন, allah র হাবিব, সেই নবী আমার ঘরে আজ পদার্পণ করেছে, ঘরে জায়গা করে দিল। বাবারা ভাইয়ের একটা এখানে কথা। আচ্ছা, নবীর বাড়িতে কি সেদিন জায়গা ছিল না? চাচা তো বোনের বাড়ি যাওয়ার কারণটা কি নাকি বলেন? আচ্ছা, আপনারা আমাকে জালসা করতে ডেকেছেন বলে আমি এসেছি, জোর করে আসেনি। এবার আসার পরে যদি আপনারাকে না পাই, প্যান্ডেল না পাই, বলেন মনে দুঃখ হবে কি হবে না হবে? তা আমি কি করবো? জান দিব, সোজা বাস ধরে বাড়ি যাব নাকি বলেন? হলো না, হলো না, কোনো কারণবশত বাড়ি চলে যেতে হবে। কিন্তু আমার নবী মোস্তাফা সেদিন কেহ মুসলমান হলো না, কালেমা পড়লো না ভালো, তাই বলে নবীকে বাড়িতে যেতে পারতেন না। আমার নবী বাড়ি গেলেন না, কারণ আমার নবী জানে আমার মনের ব্যথা, আমার মনের দুঃখ, আমার মনের কষ্ট আমার allah ছাড়া কেউ মিটাতে পারবে না। এটা দুনিয়ার কোনো মানুষ আমাকে সান্ত্বনা দিতে পারবে না। ওরে বাবা, আমার নবী দেখলে আমি যদি আজকে অন্য অন্য দিনের মতো ইসলাম প্রচার করে বাড়ি চলে যাই, আজকেও যদি চলে যায়, তাহলে allah পাকের নূরের ফেরেশতা আমার কাছে আসবে।
এবার আসার পরে আমাকে ডাকবে বিনা অনুমতিতে, কোন ফেরেশতা নবীর বাড়ি প্রবেশ করে না। চিন্তা করে allah, আমি যদি ওই উম্মে হানির ঘরে আজকে শুয়ে যাই তাহলে ওই বাড়িতে অনুমতির প্রয়োজন হবে না, অর্ডারের দরকার হবে না, যেহেতু এটা আমার বাড়ি নয়। এই জন্য নবী আমার উম্মে হানির ঘরে গেলেন। বোঝা গেল কি বাবা? এই ছেলেরা, এই লক্ষ্য করে বস, কথা বলিস না। নিজের বাড়িতে থাকলে নবী ফারেশতাকে অর্ডার দিতে হবে, তারপরে ভেতরে ঢুকবে, আর অন্য বাড়িতে অর্ডারের দরকার হবে না। এই জন্য উম্মে হানির ঘরে গেলেন। নবীজি আমার শুয়ে আছেন বাবা, আমার মা বোনেরা। তবে বাবা নবীর শোয়া হলো আলাদা, আমাদের শোয়া হলো আলাদা। এমনি বাবা ঘুমানো আলাদা। নবী বলে তানাম আইনি ওয়ালা ইয়ানাম কালবি। নবীগণ যখন ঘুমায় তাদের চোখ দুটা ঘুমায় আর নবীদের তেলটা জাগে। নবীদের ঘুমে অজু ভাঙে না, আমরা ঘুমালে অজু ভেঙে যায়, ঢলে পড়ে গেলে অজু শেষ। কিন্তু নবী ঘুমায় না। নবী ঘুমাইলে চলবে? সভাপতি যদি ঘুমিয়ে যেত সবাই তো ঘুমিয়ে যাবে, কি বলেন? তো নবী কোনদিন ঘুমায় না। যাই হোক বাবা, এবার কি হলো? আমার allah তাআলা ডেকে বলছেন, ওরে সাইয়্যিদুল মালায়েকা মুআল্লিমুল মালাক, এই আমার জিবরাইল ফেরেশতা, আমার নবী আজকে সারাদিন ধরে টাটা করে বেরিয়েছে নগরে নগরে ডগরে ডগরে আমার দিনকে প্রচার করার জন্য, কালেমা প্রচার করার জন্য ওই কাফের মুশরিকদের কাছে। এ জিবরাইল, একটা লোক আজকে মুসলমান হয় নাই, একজনা কালেমা পড়ে নাই। আমার নবীর মনে ব্যথা জমেছে রে, আমার নবীর মনে কষ্ট জমেছে রে, তাই ব্যথায় ব্যথিত হইয়া আমার নবী না খেয়ে আজকে দেখো উম্মে হানির ঘরে শুয়ে পড়েছে। এরো তাড়াতাড়ি করে যা আর আমার নবীকে আমার কাছে নিয়ে আয়, আমার নবীর মনের ব্যথা আমি দূর করে দেব। ভাই দাদা, আমাদের মন খারাপ হলে চলে একটু পিরানে পীর থেকে ঘুরে আসি, মনটা ফিরি হবে, বোঝাবার লেগে বলছে। কেউ বলে চল পান্ডুয়া শরীফ থেকে একটু মাজার জিয়ারত করে আসি, মনটা ভালো হবে।
আর কেউ হয়তো বলবে চল চাঁদের শ্বশুর বাড়ি বেড়িয়ে আসে, হ্যাঁ মনটা ফিরে হবে। ও বাবা, আমার নবী থেকে বড় দুনিয়াতে কেহ নাই। আমার নবীকে সান্ত্বনা দেবে, আমার নবীকে বোঝাবে এমন পৃথিবীতে কেউ নাই বাবা। কারণ হলো নবীর থেকে বুজুর্গ করে পৃথিবীতে আর কেউ নাই রে বাবা। allah র কাছে যেই নবী শিক্ষা করেছে বাবা, তার শিক্ষা হবে আলাদা, আর দুনিয়ার মানুষের শিক্ষা হবে আলাদা। তো নবীকে সান্ত্বনা দিতে পারলে allah পারবে, কারণ allah থেকে বড় কেউ নাই বাবা। আছে? নাই। জিবরাইল বলছেন, allah আপনার হাবিবকে যে আনতে যাব, কিসে করে আনবো, কিভাবে আনবো? আমার allah বলে, কেন জানো না জিবরাইল রে, জান্নাতে চলে যাও, আর জান্নাতে দেখবা বোরাক রয়েছে, একটা বোরাক নিয়ে যাও, আর ওই বোরাকে করে আমার নবীকে আনো। আমার মা বোনেরা, এবার জিবরাইল আলাইহিস সালাম একটা বোরাক নেওয়ার জন্য জান্নাতে গেছেন বাবা। একটা নয় হাজারো বোরাক রয়েছে জান্নাতে। এই বোরাক গুলা যখন নিতে গেছে, বোরাক গুলা যেন জারে জার হয়ে কাঁদতেছে। বোরাকগুলা সব ঝরঝর করে কাঁদছে। জিবরাইল বলছেন, allah গো, বোরাকগুলা এইভাবে কান্নাই ভেঙে পড়েছে, কোনটা লিব কোনটা থুবো, সবাই তো কাঁদছে। আমার allah বলে, জিবরিল, সব থেকে যেটা মোহাব্বতের কান্না কাঁদছে ওইটাকে নিয়ে যাও। আমার বোরাকের কান্না শুনে লাভ নাই, আমার নবীর দুঃখ আমি জ্বালা দূর করব। একটা বোরাক নিয়ে চলে যাও। এবার হযরতে জিবরাইল সব থেকে যেটা বেশি কাঁদছিল ওই বোরাকটাকে নিয়ে এবারে চলে আসছেন বাবা আমার নবী মুস্তাফাকে নিয়ে যাওয়ার জন্য। এবার এই বোরাক, এই মা বোনেরা ভালো করে বুঝেলে মা, বাবুরা আপনারাও বুঝলেন, বলবেন যে হেলাল রে বোরাকটা কি জিনিস, নাম তো শুনেছি, কেমন দেখতে? লেগেছে বাবা, বড় একটা ঘোড়া থেকে একটু ছোট, আর গাধা থেকে একটু বড়। এই হলো কেতাবে লেখা। এ ধরনের একটা চোপায়া জানোয়ার, তার নাম হলো বোরাক।
বুঝতে পারলেন? ঘোড়া থেকে একটু ছোট আর গাধা থেকে একটু বড়, এরকম একটা চোপাইয়া জানোয়ারের নাম হলো বোরাক। এইটাতে করে নবীকে আনতে যাবে। বাবা গো, আমার মা বোনেরা, একটা আসমান থেকে আর একটা আসমান যেতে 500 বছর টাইম লাগে। এবার আপনারা বলবেন হেলাল এইটুকু জানোয়ারে চড়ে এবার নবী কতদিন allah র দিদার করতে যাবে? ঘোড়া থেকে ছোট আর গাধা থেকে একটু বড়, তো এইটুকু জন্তুর উপর চড়ে নবী allah র দিদারে যাবে তো যাবে কতদিনে? আর ওই বোরাকটার পাওয়ার কত আছে? এক ঘন্টায় কত কিলোমিটার চলে? এটা তো কেতাবে লেখা নেই, আপনাকে বলতে পারবো না এক ঘন্টায় কত কিলোমিটার যায়। তবে একটা কথা লেখা আছে কোনাখানে, কি লেখা আছে জানেন? যে ওই বোরাকের চোখের দৃষ্টি যত দূরে যায়, বোরাকের চোখের দৃষ্টি যত দূরে যায় অত দূরে বোরাকের এক ধাপ হয়। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো বাবা, এ তেজ রাফতারি কত, এর পাওয়ার কত, গতি কত? এই রকম গতি সম্পন্ন গাড়ি লইয়া আমার নবীকে বাবা আনতে এসেছে। বোরাকটাকে বাইরে রেখে আমার নবী পাক সাহেব লাউলাকে ঘরে গেলেন, উম্মে হানির ঘরে। দেখছেন তো নবী শুয়ে আছেন, পা থেকে মাথা পর্যন্ত ঢেকে চাদর গায়ে দিয়ে যেন নবী আমার শুয়ে আছেন বাবা। এবার জিবরাইল পায়ের তলায় বসে একটা চিন্তা করলো, allah আমি আপনার নবীকে কেমন করে ডাকবো গো allah, উনি যে মুখ ঢেকে শুয়ে আছে, পা থেকে মাথা পর্যন্ত ঢাকা, কিভাবে জাগাবো, কিভাবে ডাকবো? allah গো আমাকে বলে দেন, আমার যেন নবীর সাথে কোনো বেয়াদবি হয়ে না যায়। ডরিয়া মরছে, ভয় করছে বাবা, নবীর সাথে কেন বেয়াদবি যেন হয়ে না যায়। কারণ হলো আমি হলাম ফেরেশতাদের সর্দার, আমার যদি বেয়াদবি হয়ে যায় সর্দারি চলে যাবে। একজন ফেরেশতার কমান্ডার ভুল করেছে, একজন পয়গাম্বরকে সেজদা করে নাই, যার জন্য নিজেকে কাফের হয়ে গেছে, শয়তান হয়ে গেছে, তার সর্দারি চলে গেছে, তার ইবাদত বাতিল হয়ে গেছে। জিবরাইল বলছেন, allah আমাকে এবার ফেরেশতার সর্দার বানিয়েছ, আপনার নবীর সাথে এমন ব্যবহার যেন হয়ে না যায়, আমারও যেন সর্দারি বাদ চলে না যায়, আমি যেন বেয়াদবি করে না দে। allah তুমি ফর্মুলা বলে দাও, কেমন করে তোমার নবীকে ডাকবো, কিভাবে ডাকবো? আমার allah বলছেন, জিবরিল শোনো, কিভাবে ডাকবা, তোমাকে ফর্মুলা আমি allah বলে দিচ্ছি।
তোমার ঠোঁট দুটা তৈরি করেছে, allah বলছে তোমার ঠোঁট দুটা তৈরি করেছে ঠান্ডা ঠান্ডা কাপড় দিয়া, আর আমার নবীর পা তৈরি করেছে আমার জাতি নূর দিয়া। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আহা, নবীর মর্যাদা কত দেখলেন বাবা। আমার allah বলছেন জিবরিল রে, একটা নিধের মানুষকে জাগাতে গেলে ঠান্ডা বা গরমের দরকার। হে জিবরাইল, তোমার ঠোঁট দুটা বরফ ঠান্ডা, ওই কাপড় দিয়ে তৈরি, খুবই ঠান্ডা, ওই ঠান্ডা ঠান্ডা ঠোঁট গালা দিয়া কাব্যের কাদামাইহি ইয়া জিবরিল কাব্যের কাদামাইহি। allah তাআলা বলছেন জিবরাইল, তোমার ঠোঁট দুটা দিয়া আমার নবীর দুই পায়ের তালুয়ায় একবার চুমা দাও। অনেক পাগলে বলে বেড়াই, তার কাটা ব্রেন পাগলা, বলছে জিবরিল ছিল নবীর ওস্তাদ। আচ্ছা আপনারা কে বিচারটা দেন হাজী সাহেব? আচ্ছা যদি জিবরিল নবীর ওস্তাদ হতো তা allah কে দিন ওস্তাদকে ছাত্রের পায়ে চুমা দিতে বলতো? আরে তার কাটা, কখনো না। এই যে সব আনভুট্টি কথাবার্তা কিছু লোক বলে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, এবার চুমা দিতে বললেন। এবার চাদরখানা সরায়া দুই পায়ের তালুয়াতে নবী হযরতে জিবরাইলের সাল্লাম আমার নবীর পায়ে বাবা এবার চুমা খেল। আর যেমনি চুমা দেওয়া অমনি জানো বাবা নবীকে ঠান্ডা ঠান্ডা মনে হলো। অমনি নবী চাদর উঠিয়েছে আর জিবরিলকে দেখা যাচ্ছে না। আবার একবার চুমা দিল, সালাসা মাররাতে তিনবার নবীর পায়ে চুমা দিল। এবার চুমা দেওয়া যখন হয়ে গেল, আমার নবী পাক সাহেব লাউলাক বলে, তুমি কে আছো? বলে নবী গো, আমি হলো allah র ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরিল, তো তুমি আমার পায়ে চুমা দিচ্ছ কেন? বলে আমি দিইনি। কে দিয়েছে? বলে allah আমাকে দেওয়াইছে। আচ্ছা তুমি দেও নাই, allah তোমাকে দেওয়াইছে, তাই তুমি চুমা দিয়েছো। বলো কি খবর? বলে নবী গো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার যে মনে ব্যথা, কলেমা কেহ পড়ে নাই, এই জন্য আপনার মনের ব্যথা আমার allah তাআলা জেনে গেছে, তাই allah আপনার দিলে শান্তি দেওয়ার জন্য আমাকে নিতে পাঠিয়েছে, এই জন্য আপনাকে নিতে এসেছি। হাতেমে কাবাতে নিয়ে গিয়ে নবীর বাবার লাস্ট, নবী চারবার সিনাচাক হয়েছে বলেছে, একবার বাল্যকালে, একবার যৌবনকালে, একবার কোরআনে পাক নাজিল হওয়ার কালে, আর একবার মেরাজে যাওয়ার আগে আমার নবীর সিনাচাক হয়েছিল। বাবা সিনাচাকেরও তো কারণ আছে। ওরে বাবা, এই জন্য সিনাচাক করা হলো যেন নবী allah র নূরের তাজাল্লিতে আমার নবীর বডির কোনো ক্ষতি না হয়।
allah allah. যাই হোক, এবার সেটা যাক হলো, নবীকে বললেন, হুজুর এবার তাহলে দেরি করবেন না, চলুন, অনেক দূরের রাস্তা। কিসে নিয়ে যাব? বলে বাইরে বোরাক আছে, ওই বোরাকে নিয়ে যাব। বলে ভাই জিবরিল রে, allah র সাথে যখন দেখা করতে যাব একটু দাঁড়াও ভাই, অজু করে নি। allah র সাথে দেখা করবে একটু অজু করবো না, এটা হয়? এবার একটু অজু করে নিয়ে বিছানাটাকে উল্টে দিলেন, বিছানাটা উল্টে রাখলেন। বিছানা উল্টায় দিয়া উম্মেহানের ঘর থেকে নবীজি আমার বার হচ্ছেন। এবার বোরাকে চাপবেন, কিন্তু বোরাকে চাপতে যাওয়ার সময় নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে রে বাবা। জিবরাইল বলে, নবী গো, আপনার চোখে জল, আপনার চোখে পানি ঝরে কেন নবী, কারণ নাকি? বলে জিবরাইল, আমি যে রহমাতাল লিল আলামিন রে জিবরিল, allah হলো রব্বুল আলামিন, allah বানিয়েছে আমাকে রহমতাল আলামে। আচ্ছা বলো, আমার জন্য বোরাক আমি চাইনি, allah বোরাক পাঠিয়ে দিয়েছে, তুমি বোরাক নিয়ে চলে এসেছ, এই বোরাকে করে চোখের পাঝার মারতে মারতে আমাকে নিয়ে চলে যাবে আমি জানি, তবে বলো আমার চোখের কান্না কেন জানো? ওই যে চুলের মতো সরু আর বেলেটের মতো ধার, 500 বছরের রাস্তা পলসে রাতের বল, যেটা জাহান্নামের উপর দিয়ে তৈরি হবে, আমার উম্মাত উম্মাতানিরাকে পার হতে হবে। এগুলা চিন্তা করেন আমার মা বোনেরা, যে হেলাল রে, ওই চুলের মতো রাস্তা, বেলেটের মতো ধার, এ রাস্তা এক ধাপ নয় যে লাফিয়া পার হয়ে যাব। 500 বছরের রাস্তা, যদি পা স্লিপ করে যায় জাহান্নামে পড়বা। ব্রিজ দিয়ে যেতে যেতে ব্রিজ ভেঙে গেলে কি হয়? ঝাপ করে পানিতে পড়ে যায়। মা বোনেরা, এবার ওই যদি পা স্লিপ করে যায় জাহান্নামে পড়ে যাবে। তাই নবী বলে, জিবরিল রে, আচ্ছা আমাকে তো বোরাক নিয়ে এসে গেল, বোরাকে নিয়ে যাওয়া, কিন্তু আমার উম্মাত উম্মাতানিরা যখন ওই পলসে রাতের পল পার হবে, তখন কি আমার allah তারাকে বোরাক দিবে? হায় রে দরদি নবী, নবীর মতো দরদি আর কেউ নাই বাবা। এ আপনাকে বললাম, মরলে নবীর দরকার, হাসরে নবীর দরকার। সেদিন সবাই কাঁদবে আপন আপন করে, আর নবী কাঁদবে আপনার জন্য, আমার জন্য বাবা উম্মাতি বলে।
তো জিবরিল, আমি এই জন্য কাঁদছি যে আমার উম্মতের কি হবে, আমার উম্মত কি করে পার হবে, এই জন্য আমি থামতে পারলাম না, আমার চোখের পানি ঝরে গেল। এই জিবরাইল শোনো, আমি বোরাকে চাপবো, আমার উম্মতের কি হবে একবার বলো। না বলে আমি নবী বোরাকে চাপবো না। এবার জিবরাইল একটা মারাত্মক কথা বলেছিল, বাবা এই মা বোনেরা, আমার যুবকেরা, ভাইরা, বাবুরা কান করে শোনেন, আব্বা জানেরা, আমার জিবরাইল ফেরেশতা বলে, নবী গো আপনি নিশ্চিন্তে বোরাকের উপরে চেপে যান। কেমন নিশ্চিন্তে? বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি জিবরাইল আপনাকে কথা দিলাম, আপনাকে যারা যারা ভালোবাসবে, আপনাকে যারা যারা ভালোবাসবে, আমি জিবরাইল কথা দিলাম, তো কথা করব না, আমার পরের উপরে ভর করে আমি তারাকে চোখের পাঝার মারতে মারতে পলসে রাতের পোলটা পার করে দেব। সুবহানাল্লাহ।